আমরা প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু জানেন, আমরা যা দেখি তা পুরো ইন্টারনেটের মাত্র ৫%। তাহলে বাকি ৯৫% কোথায়? আজ আমরা ঢুকতে যাচ্ছি সেই অন্ধকার জগতে যেখানে সাধারণ মানুষ যায় না, deep web, Dark Web এবং মারিয়ানা ওয়েবের রহস্যময় জগতে। একটি আইসবার্গ কল্পনা করুন, যেখানে উপরের ছোট অংশটি হলো সারফেস ওয়েব, যেখানে আমরা প্রতিদিন ফেসবুক, গুগল, হোয়াটসঅ্যাপ ইত্যাদি ব্যবহার করি। কিন্তু তার নিচের বিশাল অংশটি হলো deep web, dark web, Mariana web, যা সাধারণ মানুষের কাছ থেকে লুকানো। সারফেস ওয়েব, এটি সাধারণ ইন্টারনেট যা আমরা প্রতিদিন ব্যবহার করি। এখানে সব কিছুই সার্চ ইঞ্জিনে পাওয়া যায়। Deep web, এটি ইন্টারনেটের এমন অংশ যেখানে সাধারণ ব্রাউজার দিয়ে প্রবেশ করা যায় না। এখানে রয়েছে ব্যাংকের তথ্য, সরকারি নথি, medical report, password protect data. Dark web, এটি ইন্টারনেটের সবচেয়ে গোপন এবং অন্ধকার জগৎ। এখানে বিশেষ ব্রাউজার যেমন টর ছাড়া প্রবেশ করা যায় না, অর্থাৎ TOR, যার ফুল ফর্ম হলো the onion router. এখানে আপনাদের সাথে একটা মজার তথ্য শেয়ার করি। টর ব্রাউজার একাধিক এনক্রিপ্টেড লেয়ার ব্যবহার করে ডেটা রুটিং করে, যা পেঁয়াজের লেয়ারের মতো, তাই এর নাম the onion router বা টর। Mariana Web, এটা এতটাই গোপনীয় যে অনেক গবেষক মনে করেন এটা আসলে একটা মিথ। মিথ অর্থাৎ হলো যেটা সত্যি হতে পারে বা সম্পূর্ণরূপে গুজব। এই অংশগুলোর মধ্যে Dark Web সবচেয়ে ইন্টারেস্টিং, তাই আজকে আপনাদের সাথে Dark Web নিয়ে আলোচনা করব। ডার্ক ওয়েবের উৎপত্তি হয়েছিল মার্কিন সরকারের পক্ষে নিরাপত্তা সুরক্ষিত করতে। তখন টর ব্রাউজারটি তৈরি করা হয়েছিল যাতে গোয়েন্দারা এবং নির্যাতিত গোষ্ঠী তাদের গোপনীয় তথ্য নিরাপদভাবে আদান প্রদান করতে পারে। এখানে উল্লেখ করার বিষয় হলো, তখন ডার্ক ওয়েবের প্রাথমিক উদ্দেশ্য ছিল স্বাধীনতা ও সুরক্ষা, কিন্তু বর্তমানে এটি নানা অপরাধমূলক কাজের জন্য ব্যবহৃত হচ্ছে। অনেকের ধারণা যে Dark Web শুধু অপরাধমূলক কাজের জন্য ব্যবহৃত হয়, কিন্তু শুধু অপরাধমূলক নয়, অনেকটা ইতিবাচক কারণেও গুরুত্বপূর্ণ। সাংবাদিক, অ্যাক্টিভিস্টরা, বিশেষ করে যাদের জীবনের ঝুঁকি রয়েছে, তারা এখানে তথ্য সংগ্রহ ও শেয়ার করেন নিরাপদে। বিভিন্ন দেশের সরকারের নথি, এনক্রিপ্টেড কমিউনিকেশন, বিশ্ববিদ্যালয়ের গবেষণা এখানে নিরাপদে রাখা হয়।
অন্যদিকে এখানে অবৈধ লেনদেন যেমন মাদক, অস্ত্র, হ্যাকিং, সস্তা ও অপরাধমূলক কাজের সার্ভিস পাওয়া যায়। এছাড়া কিছু ভয়ানক অপরাধ যেমন বাচ্চাদের পর্নোগ্রাফি, নকল টাকা, ব্যাংক হ্যাকিং এখানে ঘটে। আসলে Dark Web এমন একটি স্থান যেটি ব্যবহারের জন্য আপনার সঠিক জ্ঞান এবং সাবধানতার প্রয়োজন, কেননা আইপি ট্র্যাকিং, হ্যাকার আক্রমণ এবং ভাইরাস থেকে আপনার ডিভাইস ঝুঁকিতে পড়তে পারে। আবার অনেক দেশের জন্য এটি বেআইনি। বাংলাদেশে ডার্ক ওয়েবের ব্যবহার বেআইনি এবং শাস্তিযোগ্য অপরাধ। Dark Web ভালো কাজেও ব্যবহার করা সম্ভব, কিন্তু বেশিরভাগ সময় এটি অপরাধমূলক কাজের কেন্দ্রবিন্দু। আসলে Dark Web ভালো কাজে ব্যবহার হবে নাকি খারাপ কাজে, সেটি নির্ভর করে পুরোপুরি ব্যবহারকারীর উপর। আপনারা কি Dark Web নিয়ে আরও বিস্তারিত জানতে চান? কমেন্টে জানান। এটাই ছিল আজকের পর্ব। নতুন কিছু জানতে চাইলে ফ্যাক্ট জোনের সাথে থাকুন, কারণ এখানেই তথ্য মানেই সত্য। দেখা হবে নতুন এক ফ্যাক্টের জগতে।